শোন না, ওই এদিকে না।
আমাদের স্কুল বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় এসছে। এর কারণে আমরা শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সবাই খুবই গর্বিত এবং আমরা আশাবাদী যে ছাত্রছাত্রীদের পঠন পাঠন অনেক দূর এগিয়ে যাবে। আমাদের সারা দেশের সাথে তাল মিলিয়ে আমরা ওদেরকে নিয়ে যেতে পারবো। গত বছর থেকে আমাদের এই নতুন বিল্ডিংয়ের কাজ শুরু হয়েছে এবং মানে খুবই তড়িৎ গতিতে আমাদের এই কাজ সম্পন্ন হয়েছে এবং আমরা আগামীকাল সেই বিল্ডিং উদ্বোধনের জন্য অপেক্ষা করছি। উদ্বোধনে এগিয়ে আসছেন, হাত বাড়িয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং সাথে রয়েছেন আমাদের ডেপুটি স্পিকার মহোদয়, রামপ্রসাদ পাল মহোদয়। আর আমরা আশা করছি যে আগামী দিন এই বিদ্যাজ্যোতি প্রকল্পে এমন কিছু আমরা পাবো যা নিয়ে আমরা নতুন দিশায় ছাত্রছাত্রীদেরকে পথ দেখাতে পারবো। সারা দেশ কেন, সারা পৃথিবীর সাথেই হয়তো আমরা সেই ওদের ওদেরকে নিয়ে সেই যাত্রায় আমরা সামিল হতে পারবো।